রাজনগর উপজেলার খেয়াঘাট বাজারে অবস্থিত স্বাগত মিষ্টি ঘরে আসছি আমরা তাদের কার্যক্রম দেখার জন্য।
বসেন স্যার।
আপনার আপনার নাম কি?
মানিক দাস।
হ্যাঁ, মানিক দাস।
মানিক দাস।
আপনি স্বাগত মিষ্টি ঘরের মালিক?
স্বাগত মিষ্টি করে মালিক।
হ্যাঁ, এই হচ্ছে আপনার মিষ্টি, তাই তো? আচ্ছা দেখেন, এইখানে মাছি দেখতে পাচ্ছেন আপনি?
ওটা ইয়ে ঠান্ডা হয়ে গেছে, এখন গুড় না, ঠান্ডা হয়ে গেছে তো।
হ্যাঁ শোনেন, এই যে এই ঘরটাতে আপনি এই যে এই লুঙ্গি অথবা গামছা এগুলো রাখা যাবে না, ঠিক আছে?
ওই যে এই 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 এইগুলো জানালা ওটা বন্ধ করে না, ওটা গরু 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 এটা সারে সারে কি বলতে বুঝো না কেন ওখান।
এখানে কয় বস্তা আছে ময়দা? শোনেন, এই যে টিকটিকি আসবেই, হ্যাঁ, যদি আপনি একদম পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে ওই দেখেন ওই যে বিড়াল আছে, হ্যাঁ, টিকটিকি, ওই দেখছেন টিকটিকি দেখছেন? এই টিকটিকি কিন্তু পড়ে এখানে। আপনারা কি বানাচ্ছেন? নিমকি বানাচ্ছেন। এই এই যে শোনেন, এই যে নিমকি যে বানাচ্ছেন মাসের পর মাস, বছরের বছর, এই যে এগুলো পরিষ্কার করেন? এই যে এইখানে যে এই দেখছেন, এই যে এই যে ময়লাগুলো
এটা তো ওই যে কাজের শেষে স্যার সাফিয়া ফেলাইব, ওখান তো ওই যে ময়দা প্রতিদিন পরিষ্কার হয়।
প্রতিদিন পরিষ্কার করেন? প্রতিদিন। শোনেন, এই যে আপনার ফ্লোরটা দেখেন, ফ্লোরটা পরিষ্কার আছে, হ্যাঁ, ফ্লোর পরিষ্কার আছে।
জি স্যার, আমার কথা জি স্যার, ওই যে কাজের শেষে আবার পরিষ্কার স্যার, কাজের সময় তো।
শোনেন, আমি বলি আমি বলি এই যে এই এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা পরিষ্কার করতে হবে, হ্যাঁ। এই যে যেগুলো কাঁচরা, যেগুলো আপনার অপ্রয়োজনীয়, এই দেখেন এইখানে আপনি রাখছেন মিষ্টি রাখছেন, হ্যাঁ, এই জায়গাটা মোটামুটি পরিষ্কার আছে।
জি স্যার, জি স্যার,
এটাকে কি বলে?
এটা তো সাদা মিষ্টি স্যার, কম মিষ্টি যেটা।
সাদা মিষ্টি, মানে স্পঞ্জের মিষ্টি।
জি জি,
এটা দিয়ে কি কি দিয়ে দেন, কি কি দেন তৈরি করার সময়?
ওইটা তো স্যার ইয়ে একশো গ্রাম ইয়ে এক কেজির মধ্যে একশো গ্রাম লাগে স্যার। ইয়ে ময়দা হইয়া দিলা আমার কারিগর আছে, হইয়া দিব।
হ্যাঁ,
এক কেজি চানা মানে একশো গ্রাম ময়দা।
এক কেজি চানার মধ্যে একশো গ্রাম ময়দা। এক এক কেজি চানাতে কয় কেজি হয়?
এক কেজি চানাতে আড়াই কেজি বাবা চানা হইলে
আড়াই কেজি হয়। আর কি কি দেন? মিষ্টি, চিনি দেন, চানা দেন, ময়দা দেন, আর কি দেন?
অল্প তেল লাগে।
অল্প তেল। আর পাউডার দুধ দেন নাকি এমনি দুধ দেন? গরুর দুধ দেন?
আছে স্যার, আবার
ছানা পাউডার দুধে ছানা।
পাউডার দুধে ছানা দেন না? ওই যে ওই ঘরটা দেখলেন তো, ওই ঘরটা কিন্তু অপরিষ্কার। যে এই যে তেল, তেলের চিহ্ন দেখছেন, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে এগুলো সরাই ফেলবেন, হ্যাঁ।
জি স্যার,
আর এই যে দেখেন, এই যে ফ্লোরটা, এই ফ্লোরটা আপনি মনে পরিষ্কার করছেন, হ্যাঁ।
জি স্যার, ওই যে ওখানে আসছি যে স্যার গায়ে দিও।
তাহলে এই এই ঠিক আছে, এই ফ্লোরে আপনি জুতা নিয়ে কাউকে ঢুকতে দেবেন না, যেহেতু আপনি মিষ্টি রাখছেন এইখানে। আর ওই রুমটা আপনার পরিষ্কার রাখতে হবে। শোনেন, আরেকটা হলো এইখানে আপনি যেহেতু এই যে সবসময় আগুন ধরা থাকে, এটা গরম গরম না প্রচুর, তাহলে এক্সজস্ট ফ্যান লাগাই দেবেন।
জি স্যার, জি স্যার,
একটাও এক্সজস্ট ফ্যান নেই।
আছে স্যার, আছে।
কই আছে?
ওই স্যার, ওই স্যার, অফিস ওই তো
ওই দেখান আমাকে, দেখেন কোথায়, দেখান কোথায় এক্সজস্ট ফ্যান এইখানে আছে। রান্নাঘর হচ্ছে আপনার ওইখানে, এক্সজস্ট ফ্যান আছে এইখানে। আপনি রান্নাঘর লাগাইতে হবে।
এখানে স্যার।
কেমন কালো হয়ে গেছে না?
ওই ওই জি
আমি বলি, যেহেতু একটা রিনাউন্ড একটা কোম্পানি, কি মিষ্টি উৎপাদন কারখানা, আপনি কোনো জুতা নিয়ে ঢুকতে দেবেন না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
জি জি স্যার, জি স্যার। এই মুসলিম মুসলিম
এইগুলো সরাই ফেলতে হবে। এগুলো এই সরাও, এখন মোছার দরকার নেই, এখন মোছার দরকার নেই।
স্যার, ওই যে আমি দেখাই দিচ্ছি, স্যার দেখাই দিচ্ছি।
আমি বলি শোনেন, আমি বলি এই শোনেন, কেন ভাই এখন খুঁজতেছেন?
ওখান ওখান তো খুঁজছি স্যার, ওই তো আবার বলবো
আমরা যে আসছি এখন কেন খুঁজতেছেন?
না না, এই কথা আমি বলছি না স্যার।
নো, আমি বলি আমরা আসার আগেই খুঁজতে হবে।
আমি জি স্যার, আগে খুঁজছি, দেখাই দিচ্ছি যে ওইটা আবার পড়ে যায় স্যার, এটা ওটা আর কেউ বলি যায়।
আমার কথা শোনেন আপনি, যে এইগুলো তো, এগুলো কি আজকে পরিষ্কার করছেন?
আজকে পরিষ্কার করছে, ওখান তো কাজ করছে স্যার।
আজকে পরিষ্কার করা এগুলো এরকম আজকে পরিষ্কার করা মনে হচ্ছে না।
জি জি, ওখান কাজ করছে স্যার,
দেখেন আপনি এই জায়গাটা আজকে পরিষ্কার করছেন, এই জায়গা আজকে পরিষ্কার করছেন, তাহলে এটা যদি আপনি
পরিষ্কার করছে স্যার। না, এই জায়গা পরিষ্কার করছি না স্যার, এটা তো এটা স্যার।
লাকড়ি ঘর লাগা রাখতে হবে, অপরিষ্কার অপরিচ্ছন্ন লাগা রাখতে হবে, ঠিক আছে?
জি স্যার, এটার মধ্যে ওইটা এটা ডিজাইন বলা হয়েছে কেন বলছি।